আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি খান কর্পোরেশনের নতুন একটি ভিডিওতে। তো দর্শক, আজকে কিন্তু রয়েছে বিভিন্ন ধরনের ল্যামিনেটিং মেশিনের কালেকশন দেওয়া হবে, স্পাইরাল মেশিনের কালেকশনগুলো দেখাবো। এগুলো দেখানোর জন্য আমাদের সাথে আছে খান কর্পোরেশনের পক্ষ থেকে সুমন ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কোনটা দিয়ে শুরু করব?
আজকে দেখাবো হচ্ছে ভাই, যারা অনেকে দেখা যায় বেকার আছে, আপনি ছোটখাটো একটা দোকান নিয়ে বিজনেস করতে চাই, এখন বর্তমান সময় কিন্তু আপনার ল্যামিনেটিং এর কাজ অল বাংলাদেশ সব জায়গাতে আপনি যে কোনো জায়গাতেই করা যায়, স্ট্যান্ডার্ড ব্যবসা।
রাইট, আচ্ছা, একটা স্ট্যান্ডার্ড ব্যবসা এটা আর কি।
এবং স্পাইরালের এই সমস্ত বই খাতা কিন্তু সব স্টুডেন্টদের এখন বাইন্ডিং করতে হয়, বা অফিসিয়াল কাজেও কিন্তু মেশিনগুলো প্রচুর ব্যবহার হয়।
হুম হুম বাইন্ডিং করতে হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা,
জি, আপনি এরকম পেজে যে কোনো ডকুমেন্ট তৈরি করার পরে সেগুলো অ্যাসাইনমেন্টের কাজে হোক বা আপনার অফিসিয়াল কাজে হোক, আপনার প্রতিষ্ঠানে হোক, এগুলো বাইন্ডিং, হ্যাঁ বাইন্ডিং করে বই আকারে তৈরি করে কিন্তু লং টাইম আপনার রেখে দেওয়া যায়, ফাইল তৈরি করা যায়।
অফিসে হোক, ব্যাংক বিমা প্রতিষ্ঠানে হোক, সকল জায়গাতে কিন্তু দরকার হয় এগুলো। একটা ফাইল তৈরি করার দরকার।
জি
আচ্ছা, বিভিন্ন কোম্পানির নামে একটা ফাইল তৈরি করে রাখা হলো একশো, সেই সেক্ষেত্রে কিন্তু স্পাইরাল করার জন্য কিন্তু এই মেশিনগুলো খুবই প্রয়োজনীয়।
জি জি যারা স্কুল কলেজের মেশিনগুলোর প্রয়োজন, যে এই মেশিনগুলো দেখেন মেজারমেন্টের অপশন দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, মেজারমেন্ট করে
এটা হচ্ছে আপনার মেশিনের মডেলটা একটু দেখেন, আটত্রিশ বাহাত্তর মডেল।
আটত্রিশ বাহাত্তর।
জি, এই মেশিনগুলো কাজ করাও কিন্তু একদম সহজ ভাই, অনেকে বুঝতে পারেন না, সেজন্য আমরা একটু দেখাই দিই কীভাবে কাজ করতে হয়।
আচ্ছা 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 আচ্ছা,
দেখেন আপনার পেজগুলো জাস্ট এভাবে বসিয়ে দিয়ে আপনার হ্যান্ডেলটা সামনের দিকে চাপ দিলে কিন্তু পাঞ্চ হয়ে যাবে।
ও মানে মেজারমেন্ট ই আছে, বিভিন্ন সাইজের
জি দেখেন সব কিন্তু সুন্দরভাবে আপনার একদম ফুল হয়ে গেছে, ফুল হয়ে গেছে।
হোল হয়ে গেছে, দেখেন কত সুন্দর।
এগুলো ছিদ্রগুলো কিন্তু চ্যাপ্টা ছিদ্রগুলো হবে, ফুল হয়ে যাবে।
আচ্ছা, চ্যাপটা হবে।
এবং আপনার এই রিংগুলো যখন বাইন্ডিং করবেন, দেখেন এই রিংয়ের যে কাটা মাথাটা আছে, জাস্ট আপনার এই কাটা মাথাটা আমরা উপরে রেখে উপরে রেখে এখানে বসিয়ে দিব, এখানে বসিয়ে দিব, বসিয়ে দিয়ে জাস্ট এই জিনিসটা আমরা পিছন দিকে টান দিব, হ্যান্ডেলটা পিছন দিকে টান দিলে কিন্তু দেখেন ফাঁকা হয়ে গেছে।
হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম, ফাঁকা হয়ে গেছে। এখন আপনি
ফাঁকা হয়ে যাওয়ার পর আমরা এই পেজগুলো জাস্ট এখানে বসিয়ে দিব এই মেশিন দিয়ে।
ও এই মেশিন দিয়ে করা যাবে, এটা হাতে আর করার প্রয়োজন নেই।
না না কিছু করতে হবে না, মেশিনটা আবার আমরা সামনের দিকে চাপ দিলে দেখেন অনায়াসে কিন্তু আমাদের খাতা বা বই যেটাই বলি বাইন্ডিং হয়ে গেছে।
খাতা বাইন্ডিং হয়ে গেল। ওকে, চমৎকার, অসাধারণ।
জি বাইন্ডিং হয়ে যাবে। দেখেন কত সহজে আমরা বাইন্ডিংগুলো করতে পারি।
দেখেন,
আমরা যদি অনেক সময় চাই যে এই ছিদ্রটা আমাদের বেশি সাইডে হয়ে গেছে, ছিদ্রটা কিন্তু চাইলে আমরা আর একটু গ্যাপ স্পেস বেশি নিয়েও করতে পারবো।
হুম, গ্যাপ।
সেক্ষেত্রে দেখেন এখানে একটা মেজারমেন্ট দিয়ে আছে, এটা আমাদের পিছন পিছন দিকে যদি টান দিয়ে দিই, এটা কিন্তু ছিদ্রটা একটু মানে ভিতর দিকে হবে, যে ভিতর দিকে হবে।
আচ্ছা আচ্ছা, এই পাশে ভিতর দিকে হবে।
দেখেন
আচ্ছা দেখেন, কয়েকভাবে কিন্তু করতে পারবেন। দেখেন
এই দেখেন স্পেসটা কিন্তু এখানে বেশি রয়ে গেছে। কেউ যদি মনে, হ্যাঁ এখানে আমরা যদি আপনার এই দিকে দেই, এখন দেখেন এটা কিন্তু একদম ভিতর দিকে চলে আসছে।
বেশি রয়েছে, এই যে গ্যাপ গ্যাপ হয়েছে আর কি, একটু
আমরা যদি এই মেজারমেন্টটা যদি সামনের দিকে দিয়ে দিই, সেক্ষেত্রে কিন্তু আবার আবার পাঞ্চ করে দেখাই,
ভিতর দিকে, হ্যাঁ
দেখেন আপনার এখানে কিন্তু সাইডে চলে আসছে।
সাইডে চলে আসছে।
কারো যদি মনে হয় যে না আমার মেজা এই ছিদ্রটা একটু ভিতর দিকে করতে হবে, যদি বইয়ের পরিমাণ মোটা হয় সেক্ষেত্রে একটু ভিতর দিকে নিয়ে স্পেসটা তৈরি করতে হয়, আর যদি বইয়ের পরিমাণ যদি চিকন হয় সেক্ষেত্রে আপনার সাইডে পাঞ্চ করতে হয়।
হুম, ভিতর দিকে। আচ্ছা, চিকন হয়, পাঞ্চ করতে হবে,
যে এইভাবে যার যেরকম মনে হয় বা যেভাবে যার সুবিধা হয় সেভাবে এই কাজগুলো করতে পারবে।
কাজগুলো করতে পারবেন।
জি আমাদের এখানে আমরা তিনটা মডেল আজকে দেখাবো।
আচ্ছা, কয়টা মডেলের আছে?
আমাদের এটা এই মডেলটা হচ্ছে, আমরা একটু যদি দেখাই দিই, এটা মেশিনের ক্যাপাসিটি প্লাস মডেল।
হুম,
এটা হচ্ছে ডেলি, আমরা এগুলো কিন্তু ভাই ডেলি ব্র্যান্ডের মেশিন।
এটা কয়টা শীট একসাথে দেওয়া যাবে?
এটার মধ্যে প্রতিবারে পনেরো শিট করে পাঞ্চ করতে পারবে যদি আপনার এ ফোর পেপার।
পনেরো শিট। কি সাইজের?
আর যদি আপনি দেখা যায় যে আপনি যদি কাগজের এইটটি গ্রাম পনেরো শিট, আর যদি কাগজ একটু পাতলা হয় সেক্ষেত্রে আরো বেশি দিতে পারবে।
এ ফোর পেপার। বেশি দিতে পারবে।
জি, এটা মেশিনটির মডেল হচ্ছে আটত্রিশ বাহাত্তর মডেল, পনেরো শিট ক্যাপাসিটি, প্রতিবার পাঞ্চ করতে পারবে এবং হচ্ছে চারশো পঁচিশ শিট একসাথে বাইন্ডিং করতে পারবে, চারশো পঁচিশ শিটের বই সে তৈরি করতে পারবে।
হুম, একসাথে বাইন্ডিং করতে পারবে। আচ্ছা আচ্ছা, বাইন্ডিং করতে পারবেন।
জি, আমাদের এই যে মেশিনটা, এই মেশিনটার প্রাইস থাকবে অনলি হচ্ছে আপনার সাত হাজার পাঁচশো টাকা, আটত্রিশ বাহাত্তর সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, আটত্রিশ বাহাত্তর মডেল।
জি, আর পাশাপাশি আমাদের আরেকটা ছোট, হ্যাঁ ডেলি, এগুলো প্রত্যেকটা ব্র্যান্ডের প্রোডাক্ট ভাই, এগুলো ব্লেডের মান অন্য নর্মালগুলোর সাথে কিন্তু একুরেট হবে না।
আচ্ছা আচ্ছা, ডেলি ব্র্যান্ডের এটা অ্যাকুরেট হবে না।
আমাদের কাছে অনেকে কম দামি মেশিন চাইলে আমাদের কাছে কম দামি মেশিনও আছে, দেখেন।
এগুলো হচ্ছে অথেন্টিক প্রোডাক্ট
জি, কম দামি মেশিনও আছে। আপনি কেউ যদি দেখা যায় যে বাজেট কম, কম দামে নিতে চায়, সেক্ষেত্রে আছে, এটার দাম পড়বে তিন হাজার পাঁচশো টাকা।
ক্রাউনের।
হ্যাঁ, ক্রাউনের তিন হাজার পাঁচশো টাকা দাম।
আচ্ছা আচ্ছা
আর যদি আপনি ভালো মানেরগুলো নেয়, ডেলি ব্র্যান্ডেরগুলো নেয়, এটার প্রাইস পড়বে সাত হাজার পাঁচশো টাকা। পাশাপাশি হ্যাঁ হ্যাঁ পাশাপাশি আর পাশাপাশি ছোটো আরেকটা আছে, যাদের একটু বাজেট কম, দেখা যায় একটু ছোটো মেশিন নিতে হবে, এটার ক্যাপাসিটি দেখেন আপনার বারো শিট প্রতিবার পাঞ্চ করতে পারবে, তিনশো তিনশো পঞ্চাশ শিটের বই তৈরি করতে পারবে।
আচ্ছা, টেকসই হবে এগুলো অনেক। হুম, বারো শিট। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার রেট থাকবে অনলি ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা।
এটা হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা। এটা মডেল নাম্বারটা কত?
আট এটা আটত্রিশ একাত্তর মডেল।
আটত্রিশ একাত্তর।
জি, যাদের আপনার আরও বড় মেশিন প্রয়োজন, যে না আমার আরও বড় এবং আরও হেভি মেশিন লাগবে কাজ দ্রুত করার জন্য, সেক্ষেত্রে কিন্তু আরও হেভি মেশিন আমাদের কাছে আছে।
আচ্ছা, একটা মানে আরও বড়। আচ্ছা আচ্ছা, জি, হেভি মেশিনও ভাইদের কাছে আছে দেখেন, বড় ছোট মাঝারি সব ধরনের সাইজেরই কিন্তু আছে ভাইদের কাছে।
যে এটা হচ্ছে আপনার মডেলটা দেখেন একটু। জি, আমাদের এই মেশিনটার মডেলটা হচ্ছে আপনার আটত্রিশ তিয়াত্তর মডেল, আঠারো শিট প্রতিবার পাঞ্চ করতে পারবে, ওয়ান থেকে একুশ ফুল।
আটত্রিশ তিয়াত্তর।
ওয়ান থেকে একুশ ফুল বলতে আপনি কেউ যদি গ্যাপ রাখতে চায়, এই মেশিনটাতে গ্যাপ রাখার অপশনও আছে এই মেশিনটাতে, যেটা আবার ওই ছোটো মেশিনগুলোতে নাই।
ও আচ্ছা আচ্ছা, এটা আবার গ্যাপ রাখতে হবে নাই।
আমাদের এই মেশিনটা হচ্ছে দেখেন আঠারো শিট পাঞ্চ করতে পারবে, ওয়ান থেকে একুশটা হুল হবে, চারশো পঁচিশ শিট বাইন্ডিং করতে পারবে।
চারশো পঁচিশ বাইন্ডিং করতে পারবে।
জি, আমাদের ডেলির যে বড় মেশিনটা, এই মেশিনটার প্রাইস থাকবে এগারো হাজার টাকা।
ওকে, আটাত্তর তেহাত্তর, আটত্রিশ তেহাত্তর, আটত্রিশ তেহাত্তর সরি।
আটত্রিশ তিয়াত্তর, সরি আটত্রিশ তিয়াত্তর মডেল আমাদের এটা রেট থাকবে। আর যে পাঞ্চ করার পর যে ওয়েস্টেজগুলো হবে সেটা এরকম ওয়েস্ট বিন দিয়ে আছে, এখানে চলে আসবে।
ও এরকম ওয়েস্ট বিন আছে, ওয়েস্ট বিনে চলে আসবে।
হ্যাঁ, তারপর আমরা যে কোনো জায়গায় ফেলে দিতে পারবো। আমাদের এই মেশিনটার প্রাইস থাকবে এগারো হাজার টাকা।
ওকে, চমৎকার। এগারো হাজার টাকায় পেয়ে যাচ্ছেন হচ্ছে আটত্রিশ তেহাত্তর মডেল।
জি, আটত্রিশ তিয়াত্তর মডেল।
ওকে, এ হচ্ছে স্পাইরাল মেশিনের যে কালেকশনগুলো ছিল।
জি, আর পাশাপাশি জি আমরা ল্যামিনেটিং মেশিন দেখাবো।
আর পাশাপাশি কিন্তু রয়েছে ল্যামিনেটিং মেশিন দেখেন।
আমাদের যে এই মেশিনটা, ল্যামিনেটিং মেশিন আসলে ভাই একটু ভালো মানের নিলে হয় কি আপনার কাজ করে মজা পাওয়া যায়।
হুম
আমাদের যে এই ল্যামিনেটিং মেশিন, এটা হচ্ছে পাউস ব্র্যান্ডের, আমরা ব্র্যান্ডের নামটা একটু দেখাই দিই।
হুম, পাউস ব্র্যান্ডের, এটা সবচেয়ে ভালো।
জি, এটা দেখেন আপনার লকগুলো নতুন মডেল আসছে তো ভাই, কোয়ালিটি অনেক ভালো, অনেক হেভি এবং ওয়েটও অনেক বেশি।
আচ্ছা, কি কি অপশন? হুম,
এটা দেখেন আপনার ইয়ে আপনার সুইচগুলো একদম আনকমন সিস্টেম।
Uncommon system.
জি, আমাদের এই মেশিনটা হচ্ছে পাউস ব্র্যান্ডের, পাউস ল্যামিনেটর মেশিন বলে থাকি আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের এই যে পাউস ব্র্যান্ডের যে ল্যামিনেটিং মেশিন, প্রত্যেকটা মেশিনে কিন্তু এক বছর ওয়ারেন্টি থাকবে, এক বছর ওয়ারেন্টি থাকবে।
এক বছরের ওয়ারেন্টি।
আমাদের পাউস ব্র্যান্ডের যে মেশিনটা, এটার রেট থাকবে সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, সাত হাজার পাঁচশো টাকা। আচ্ছা, পাউচটা।
আর পাশ পাউসটা, আর সাথে পাশাপাশি আরেকটা আছে হচ্ছে আপনার বেস্ট কোয়ালিটি ব্লু স্কাই ব্র্যান্ডের, এটা হচ্ছে ব্লু স্কাই ব্র্যান্ডের।
আচ্ছা, হুম, ব্লু স্কাই,
এটাও কিন্তু আপনার মেশিন দেখতে ছোট, কিন্তু সাইজ কাজ কিন্তু সমান।
কাজ সমান, সেম সেম কাজ, এক বছর ওয়ারেন্টি আছে।
এটাতেও যে কাজ করতে পারবে, এটাতেও সেম কাজই করতে পারবে। এটা তো এক বছর ওয়ারেন্টি আছে, এটা তো এক বছর ওয়ারেন্টি আছে। আমাদের পাউস ব্র্যান্ডের যে ব্লু স্কাই ব্র্যান্ডের যে মেশিনটা, এটা রেট থাকবে অনলি পাঁচ হাজার দুশো টাকা, পাঁচ হাজার দুশো টাকা ব্লু স্কাই ব্র্যান্ডের।
ব্লু স্কাই এটা পাঁচ হাজার দুইশো টাকায় পেয়ে যাচ্ছেন ব্লু স্কাই মডেল একটা।
আর অনেকে আছে দেখা যায় আপনার বেস্ট কোয়ালিটির মেশিন চাই, বেস্ট কোয়ালিটির মেশিনের মধ্যে এটা কোম্পানির নামই হচ্ছে best quality.
ওকে, বেস্ট কোয়ালিটি। Best quality, কোম্পানির নামই হচ্ছে বেস্ট কোয়ালিটি।
জি, বেস্ট কোয়ালিটি। আমাদের এই বেস্ট কোয়ালিটির যে মেশিনটা, এটা হচ্ছে, এটা এক বছর ওয়ারেন্টি সহ, এটা হচ্ছে ভালো মানের যে প্রোডাক্টটা, এটা আমাদের এটার রেট থাকবে অনলি ছয় হাজার দুশো টাকা, ছয় হাজার দুশো টাকা বেস্ট কোয়ালিটির মেশিন।
হুম হুম ছয় হাজার দুইশো টাকা। আচ্ছা,
আর এই ল্যামিনেটিং মেশিনের পাশাপাশি যাদের ল্যামিনেটিং পেপার প্রয়োজন, আমাদের কাছে কিন্তু ছোট থেকে বড় সব ধরনের ল্যামিনেটিং পেপার আছে।
হুম,
এই ল্যামিনেটিং পেপারের মধ্যেও কিন্তু ভাই ভালো মন্দ আছে, মোটা চিকন আছে, হান্ড্রেড মাইক্রো আছে, এইটটি মাইক্রো আছে।
পেপার আছে ভালো, রাইট।
এগুলো আমাদের কাছে ফোন দিলে রেট নিতে পারবে। কেউ যদি কোয়ান্টিটি বেশি নেয় সেক্ষেত্রে হোলসেল রেটও নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব ধরনের পেপারই তো হবে এগুলো দিয়ে।
হ্যাঁ, সব ধরনের পেপারে একদম ছোট থেকে এ এ থ্রি সাইজ পর্যন্ত ল্যামিনেটিং করতে পারবে এই মেশিনগুলো দিয়ে।
আচ্ছা আচ্ছা, ল্যামিনেটিং করা যাবে, ওকে রাইট।
জি জি ভাই,
তো এটা আমরা এগুলো অনলাইনে কীভাবে অর্ডার করবো সুমন ভাই?
অনলাইনে ভাই আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ ডেলিভারি করে থাকি। সেক্ষেত্রে অবশ্যই কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা সে প্রোডাক্ট হাতে পাওয়ার পরে আমাদের কাছে পে করতে পারবে।
আচ্ছা আচ্ছা, এইভাবে সরাসরি কিন্তু অনলাইনে নিতে পারবেন, সরাসরি শোরুম ভিজিট করে নিতে পারবেন। এছাড়া অন্য অন্য যে আইটেমগুলো আছে অফিসিয়াল টুলসের ভিতরে, এগুলো কিন্তু এখান থেকে পেয়ে যাচ্ছেন। তো সরাসরি কোথায় আসলে পাবো?
সরাসরি আমাদের আসার লোকেশন হচ্ছে, আমাদের শপ নাম হচ্ছে খান কর্পোরেশন, আপনার শপ নং একশো চোদ্দো, ground floor, Biswas builders, new market city complex, Dhaka বারোশো পাঁচ। এখানে সংক্ষেপে আসার হচ্ছে ঠিকানা হচ্ছে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার সামনে আসলেই বিশ্বাস বিল্ডার্স পাবে। এটার একদম সামনেই হাতের বাম পাশে একশো চোদ্দো নম্বর শপ খান কর্পোরেশন।
ওকে, যদি চিনতে অসুবিধা হয় ঢাকা নিউমার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে অথবা বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং এর গেটের সামনে দাঁড়িয়ে ফোন দিলে বাইরের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে এবং স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। এবং বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা কিন্তু অর্ডারটি করতে পারেন। তো আজ এই পর্যন্ত।